আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলকে হুথির নতুন হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব ট্রাম্প ও জেলেনস্কির বাকবিতণ্ডা ন্যাটোর জন্য বড় সংকটের ইঙ্গিত। এদিকে ফিলিস্তিনি যোদ্ধাদের সাফ জবাব, বাড়ছে না যুদ্ধবিরতির মেয়াদ। এরপর জানিয়ে দিব ট্রাম্পের কাছে ক্ষমা চাইবেন না জেলেনস্কি। আরও জানিয়ে দিব অস্ট্রেলিয়ার বিমানে আগুনের গোলা, যা জানালো বেইজিং। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানে মসজিদে আত্মঘাতী বোমা হামলা, ধর্মীয় নেতাসহ নিহত ৬। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলকে হুথির নতুন হুঁশিয়ারি। ইয়েমেনে হুথি বিদ্রোহীর শীর্ষ নেতা সতর্ক করে বলেছেন, অবরুদ্ধ গাজায় ইসরায়েল পুনরায় আক্রমণ শুরু করলে ইয়েমেনি সশস্ত্র বাহিনী ফিলিস্তিনিদের সমর্থনে বিভিন্ন সামরিক ফ্রন্টে হস্তক্ষেপ করবে। আব্দুল মালিক আল হুথি বিশেষভাবে উল্লেখ করেছেন, ইসরায়েলের অন্যতম জনবহুল শহর এবং একটি প্রধান অর্থনৈতিক কেন্দ্র তেল আবিব এই প্রতিশোধমূলক হামলার প্রাথমিক লক্ষ্য হবে। ইয়েমেনের রাজধানী সানা থেকে সম্প্রচারিত এক টেলিভিশন ভাষণে হুথি বলেন, যদি গাজা যুদ্ধ আবার শুরু হয় তাহলে ইয়েমেন সামরিকভাবে হস্তক্ষেপ করবে, ইসরায়েল অধিকৃত সমগ্র অঞ্চলকে আক্রমণ করবে। তেল আবিব এই হামলার প্রাথমিক লক্ষ্য হবে। তিনি আরও বলেন, ইয়েমেন ক্রমাগত গাজা যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন পর্যবেক্ষণ করছে এবং ইহুদি শত্রুরা কতটা তার বাধ্যবাধকতা এড়িয়ে যাচ্ছে তা প্রত্যক্ষ করছে। হুথি উল্লেখ করেছেন, চুক্তি লঙ্ঘনের জন্য ইসরায়েল যুক্তরাষ্ট্রের সমর্থন নিচ্ছে। তিনি গাজা মিশর সীমান্তের ফিলাডেলফি করিডোর এবং রাফা সীমান্ত ক্রসিং থেকে ইসরায়েলের সৈন্য প্রত্যাহারে অস্বীকৃতি জানানোর নিন্দা জানিয়ে বলেন, এটি গাজা যুদ্ধবিরতি চুক্তির শর্তাবলীর সুস্পষ্ট লঙ্ঘন। এই লঙ্ঘনে যুক্তরাষ্ট্র উৎসাহিত করছে। ট্রাম্প ও জেলেনস্কির বাকবিতণ্ডা ন্যাটোর জন্য বড় সংকটের ইঙ্গিত। হোয়াইট হাউসে বৈঠকে বসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে তীব্র বাকবিতণ্ডা হয়েছে। যদিও বেশ কিছুদিন আগে থেকেই দুই নেতার সম্পর্কের যথেষ্ট অবনতি পরিলক্ষিত হচ্ছিল।
কেননা ট্রাম্প জেলেনস্কিকে একজন স্বৈরশাসক হিসেবে আখ্যা দিয়েছেন, বলেছেন একটা মিথ্যার ওপর রাশিয়ার সঙ্গে যুদ্ধ শুরু করেছে ইউক্রেন। এছাড়া আরও বিভিন্ন মন্তব্যের কারণে সম্পর্কে ফাটল সৃষ্টি হয়। বলা যায়, যুক্তরাষ্ট্র ইউক্রেন জোট এখন টুকরো হয়ে গেছে। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে সম্পর্কের প্রকাশ্য ভাঙন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্যগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের বড় সমস্যা বাধার ইঙ্গিত বটে। ইউক্রেন ছাড়াও ইউরোপীয় দেশগুলোর নিরাপত্তায় যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি নিয়েও এখন আরও অনেক সংশয় ও প্রশ্ন দেখা দেবে। এর মধ্যে সবচেয়ে বড় যে প্রশ্ন, সেটি হলো প্রেসিডেন্ট ট্রাম্প কি তার একসময়ের পূর্বসূরি হ্যারি ট্রুম্যানের প্রতিশ্রুতি রক্ষা করবেন? 1949 সালে প্রেসিডেন্ট ট্রুম্যান ঘোষণা দেন, ন্যাটো জোটের কোনো দেশের ওপর হামলা যুক্তরাষ্ট্র নিজের ওপর হামলা বলেই মনে করবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে জোরালো সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠায় দৃশ্যত ট্রাম্পের যে তীব্র আগ্রহ, তার ভিত্তিতেই এসব উদ্বেগ জন্ম নিচ্ছে। ফিলিস্তিনি যোদ্ধাদের সাফ জবাব, বাড়ছে না যুদ্ধবিরতির মেয়াদ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান যুদ্ধবিরতির প্রথম ধাপের মেয়াদ বাড়ানোর প্রস্তাব দিয়েছে ইসরায়েল। তবে এ প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। শনিবার ১ মার্চ হামাসের মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইসরায়েলের দেওয়া প্রস্তাব মেনে নেবে না এবং দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি নিয়ে এখন কোনো আলোচনাও চলছে না। খবর রয়টার্সের। এদিকে হামাসের মুখপাত্র হাজেম কাশেম আল আরাবিয়া টেলিভিশনকে বলেন, ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ নিয়ে নতুন করে আর কোনো আলোচনা হচ্ছে না। এই বক্তব্যের মাধ্যমে হামাস পরিষ্কার করে জানিয়ে দেয়, তারা ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সমঝোতা বা আলোচনা করতে আগ্রহী নয়, বরং প্রথম ধাপের যুদ্ধবিরতি চলে আসবে বলে তাদের বিশ্বাস। গত ১৯ জানুয়ারি থেকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয় এবং একই সঙ্গে বন্দি বিনিময় প্রক্রিয়া শুরু হয়। এই যুদ্ধবিরতির প্রথম ধাপে ৪২ দিনে হামাস ৩৮ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে। পাল্টা হিসেবে ইসরায়েল প্রায় ২,০০০ ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে। ট্রাম্পের কাছে ক্ষমা চাইবেন না জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, তিনি ওভাল অফিসে ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে হওয়া উত্তপ্ত বাকবিতণ্ডার জন্য ক্ষমা চাইবেন না। সাংবাদিকরা যখন তাকে জিজ্ঞাসা করেন তিনি কি ট্রাম্পের কাছে ক্ষমা চাইবেন, বিশেষ করে যখন ট্রাম্প অভিযোগ করেছেন যে জেলেনস্কি তাকে অসম্মান করেছেন, তখন ইউক্রেনের এই নেতা সোজাসুজি বলেন না। তবে জেলেনস্কি স্বীকার করেন যে এমন প্রকাশ্য বিবাদে দুই দেশের জন্যই ভালো কিছু বয়ে আনবে না। তিনি বলেন, এই ধরনের তর্ক বিতর্ক উভয় পক্ষের জন্যই ইতিবাচক নয়।
অস্ট্রেলিয়ার বিমানে আগুনের গোলা, যা জানালো বেইজিং। বিরোধপূর্ণ দক্ষিণ চীন সাগরে অস্ট্রেলিয়ার একটি পুনরুদ্ধার বিমানে চীনের যুদ্ধবিমান থেকে আগুনের গোলা নিক্ষেপের অভিযোগ উঠেছে। অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, সম্প্রতি দক্ষিণ চীন সাগরে বিতর্কিত জলসীমায় অস্ট্রেলিয়ার P-8 বিমানে চীনের বিমান বাহিনী J-16 থেকে আগুনের গোলা নিক্ষেপ করে। যদিও বেইজিংয়ের তরফ থেকে এ খবর অস্বীকার করা হয়। খবর হংকং পোস্টের। অস্ট্রেলিয়ার প্রতিরক্ষামন্ত্রী রিচার্ড মার্শেল ABC নিউজকে বলেছেন, চীনা বিমানটি বিপজ্জনকভাবে আমাদের বিমানের কাছে এসেছিল। প্রায় ৩০ মিটার দূরত্বে চীনা বিমানটি মারাত্মকভাবে আমাদের বিমানকে অতিক্রম করে যায়। এ সময় চীনা বিমান থেকে আগুনের গোলা নিক্ষেপ করা হয়। তবে মার্শেল বলেন, সৌভাগ্যবশত আমাদের কোনো কর্মী ও P-8 বিমানের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এদিকে প্রতিবেদনে বলা হয়, অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা বিভাগ আনুষ্ঠানিকভাবে চীনের সামরিক বাহিনীর কাছে অভিযোগ করেছে। এতে অস্ট্রেলিয়ার পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়। একই সঙ্গে বলা হয়, অস্ট্রেলিয়া আশা করেছেন চীন সহ সব দেশ তাদের সামরিক অভিযান নিরাপদ ও পেশাগত দায়িত্ব বজায় রাখবে। অন্যদিকে বেইজিং কড়া প্রতিক্রিয়া জানিয়ে দাবি করেছে, ঘটনাটি তাদের আকাশসীমায় অবৈধ অনুপ্রবেশ হিসেবে দেখছে। পাকিস্তানে মসজিদে আত্মঘাতী বোমা হামলা, ধর্মীয় নেতাসহ নিহত ৬। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশের একটি মসজিদে আত্মঘাতী বোমা হামলা চালানো হয়েছে। এতে একজন জ্যেষ্ঠ ধর্মীয় নেতাসহ অন্তত ৬ জন নিহত হয়েছেন। পুলিশের বরাতে শনিবার ১ মার্চ এ খবর জানিয়েছে এপি। প্রতিবেদন মতে, পবিত্র রমজান মাস সামনে রেখে শুক্রবার ২৮ ফেব্রুয়ারি পাখতুনখোয়া প্রদেশের আকোরা খট্টর এলাকায় অবস্থিত দারুল উলুম হক্কানিয়া মাদ্রাসা মসজিদে জুমার নামাজ চলাকালে আত্মঘাতী বোমা হামলা চালানো হয়। এতে অনেকেই হতাহত হন। জুমার নামাজের পর মসজিদটির বহির্গমন রাস্তায় হামলার ঘটনাটি ঘটে। কড়া নিরাপত্তা ব্যবস্থা থাকা সত্ত্বেও হামলাকারী ভেতরে প্রবেশ করতে সক্ষম হয়। নিহতের মধ্যে পাকিস্তানের বরেণ্য আলেম, জমিয়তে উলামায়ে ইসলামের প্রধান নেতা ও ওই মাদ্রাসার মুহতামিম মাওলানা হামিদুল হক হক্কানিও রয়েছেন। মাওলানা হামিদুল হক হক্কানি জামিয়তে উলামায়ে ইসলামের সাবেক নেতা মাওলানা সামিউল হক হক্কানির ছেলে। সামিউল হকও আততায়ীর হামলায় নিহত হয়েছিলেন, যাকে তালেবানের আফগান ও পাকিস্তানি উভয় শাখার প্রতিষ্ঠাতা হিসেবে বিবেচনা করা হতো। বাবার মতো তারও একই পরিণতি হলো।